হিন্দু ধর্মের প্রধান দেবতা হলেন দেবাদিদেব মহাদেব, যিনি নিরাকার, যার কোনো আদি এবং অন্ত নেই। হিন্দু পুরাণ অনুসারে শিব হলেন বিনাশের দেবতা, আবার তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির কারিগর। এখন আমাদের সকলেরই প্রশ্ন হল, তবে এই ব্রহ্মাণ্ড সৃষ্টিকারী ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছিল বা ভগবান শিবের পিতাই বা কে? নমস্কার শ্রোতা বন্ধুরা, jiban darshan মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শিবের উৎপত্তি এবং বংশ পরিচয় সম্বন্ধে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপুন, যাতে আমাদের প্রতিটি ভিডিওর বিজ্ঞপ্তি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা যখন রাত্রের খোলা আকাশের দিকে তাকাই তখন আমাদের অনেকের মনেই কিছু প্রশ্নের উদয় হয়, যেমন চাঁদ কিভাবে সৃষ্টি হয়েছে, ওইসব উজ্জ্বল নক্ষত্রদেরই বা সৃষ্টি কিভাবে হয়েছে, কিভাবেই বা মনুষ্যকুলের সৃষ্টি হয়েছে। যদি আমাদের প্রাচীন গ্রন্থগুলির বৈজ্ঞানিক বিশ্লেষণ করি তাহলে আমরা আমাদের এই সকল প্রশ্নের উত্তর পেতে সক্ষম হব। বিভিন্ন বৈজ্ঞানিক থেকে জানা যায় যে পৃথিবী সৃষ্টি হয়েছে একটি পিণ্ড থেকে, যা একটি বৃহৎ বিস্ফোরণের ফলস্বরূপ উৎপন্ন হয়েছিল। এই রহস্যময় জিনিসটির মধ্যে অফুরন্ত শক্তি বা এনার্জির ভাণ্ডার ছিল, আর এই রহস্যময় জিনিসটি হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। এই পিণ্ডটির কোনো বিনাশ নেই, তাই শিবেরও কোনো বিনাশ নেই, তিনি অবিনশ্বর। শিবপুরাণ অনুযায়ী আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে 11 জন রুদ্র বিরাজমান। পৃথিবীতে সৃষ্ট সমস্ত জিনিসের মধ্যে এক বিশেষ শক্তি থাকে, যার অস্তিত্ব থাকে সেই জিনিসটির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। সৃষ্টির মহাশক্তি ভগবান শিব কিন্তু এই সব কিছুরই সৃষ্টিকর্তা। এখন প্রশ্ন হলো, তার সৃষ্টি বা জন্মের পিছনে কি ব্যাখ্যা রয়েছে? কোনো প্রাচীন গ্রন্থে শিবের জন্ম বা শিবের উৎপত্তি সম্পর্কে কিছুই উল্লেখ নেই। তবে শিবপুরাণে পাওয়া দুটি গল্প থেকে আমরা শিবের জন্ম সম্পর্কে কিছু অনুমান করতে পারি। আজ আমি আপনাদের এই দুটি গল্প সম্পর্কে বলবো। প্রথম গল্পটি হল, অনেক আগে ভগবান শিবের যখন বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করার প্রয়োজন হয়েছিল, তখন বাবা মহাদেব ভগবান বিষ্ণুর কাছে আবির্ভূত হয়ে তাকে ধ্যান করতে বললেন। ভগবান বিষ্ণু যখন ধ্যান করছিলেন তখন তার চারপাশে সমুদ্রের সৃষ্টি হয়েছিল। যেহেতু বিষ্ণুই সেই সমুদ্রের একমাত্র কঠিন বস্তু, তাই বিষ্ণুর নাভি থেকে পদ্ম এবং পিতামহ ব্রহ্মা আবির্ভূত হন। পিতামহ ব্রহ্মাও গভীর ধ্যানে মগ্ন ছিলেন। এভাবে কোটি কোটি বছর কেটে গেল। যখন তাদের ধ্যান ভঙ্গ হল তখন তারা নিজেদের মধ্যে বিবাদ করতে লাগলেন যে কে প্রথম জন্মগ্রহণ করেছে বা কে সর্বশ্রেষ্ঠ এই নিয়ে।
অবশেষে তাদের এই বিবাদ যুদ্ধের রূপ নেয়। যেহেতু বিষ্ণু এবং ব্রহ্মা সমান শক্তিশালী, তাই এই যুদ্ধ হাজার হাজার বছর ধরে চলতে থাকল। যখন ভগবান শিব দেখলেন যে তাদের লড়াই থামানোর কোনো সম্ভাবনাই নেই, তখন তিনি বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে একটি চিরন্তন স্তম্ভরূপে আবির্ভূত হন। আর তখনই আকাশবাণী হল যে তোমাদের দুজনের মধ্যে এই স্তম্ভের আরম্ভ বা অন্ত যে খুঁজে পাবে সেই সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হবে। এই বাণী শুনে ভগবান বিষ্ণু বরাহ রূপ ধারণ করে স্তম্ভের নিচে চলে গেলেন এবং পিতামহ ব্রহ্মা পাখির রূপ ধারণ করে উপরে চলে গেলেন। অনেক খোঁজাখুঁজির পরও বিষ্ণু স্তম্ভের শেষ প্রান্ত খুঁজে পেলেন না। তারপর বিষ্ণু তার নিজের স্থানে ফিরে এলেন এবং বিষ্ণু শিবকে বললেন যে হে ভগবান, আপনি অনাদি, আপনি অনন্ত, আপনাকে খোঁজা আমার মূর্খতা ছিল, আপনি আমাকে ক্ষমা করুন। অন্যদিকে ব্রহ্মা নিরন্তর উপরের দিকে যেতে থাকলেন এবং তিনি অনেক খুঁজেও স্তম্ভের মাথা দেখতে পেলেন না। তখন তিনি একটি ধুতরা ফুল দেখতে পেলেন। তিনি ফুলটিকে বললেন যে তুমি ভগবান শিবের কাছে গিয়ে বলবে যে আমি স্তম্ভের আরম্ভ খুঁজে পেয়েছি এবং তুমি তার সাক্ষী। তারপর ব্রহ্মা সেই ফুলটি নিয়ে শিবের কাছে এলেন এবং বললেন যে আমি স্তম্ভের উৎস খুঁজে পেয়েছি এবং এই ফুলটি তার সাক্ষী। মহাদেব এই কথা শুনে খুব ক্রোধান্বিত হলেন এবং বললেন, এই স্তম্ভের কোনো উৎস বা অন্ত নেই। আমি অসীম, আমি পরিপূর্ণ, আমি চরাচর, আমি সম্পূর্ণ এবং আমিই অসম্পূর্ণ। তখন ভগবান ব্রহ্মা তার ভুল স্বীকার করলেন। ব্রহ্মা এবং বিষ্ণু একসাথে শিবকে বললেন যে শিব যেন তাদের মতো সাকার রূপে বিরাজমান হন। মহাদেব তাদের এই অনুরোধ রাখলেন। তিনি সেই স্তম্ভ থেকে সাকার রূপ ধারণ করলেন, যে রূপকে আমরা এখন পূজা করি। এবার শোনাব দ্বিতীয় গল্প। একবার একজন ঋষি মহাদেবকে জিজ্ঞাসা করলেন তার পিতাকে। তখন শিব বললেন যে ব্রহ্মাই হল তার পিতা। ঋষি কৌতূহলবশত আবার জিজ্ঞাসা করলেন, তাহলে ব্রহ্মার পিতাকে? শিব বললেন, বিষ্ণুদেব হলেন ব্রহ্মাদেবের পিতা। ঋষি আরও কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, তাহলে বিষ্ণুদেবের পিতাকে? শিব বললেন, আমিই বিষ্ণুদেবের পিতা। মহাদেবের এই কথাগুলি শুনে ঋষি অবাক হয়ে গেলেন এবং বুঝতে পারলেন যে শিবের জন্মের রহস্য জানা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। অতএব এই গল্প দুটি থেকে অনুমান করা যায় যে শিব হলেন একটি শক্তি যার কোনো অন্ত নেই। এই জগতের প্রতিটি বস্তুই এই শক্তি থেকেই সৃষ্টি হয়েছে, আবার শেষে এই শিব নামক শক্তিতেই মিলিয়ে যাবে। শিব সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে বিরাজ করেন, যার কোনো আদি বা অন্ত নেই। অর্থাৎ শিবই হলেন ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স।
আচ্ছা বলুন তো, আমরা কখন মারা যাই? আমরা তখনই মারা যাই যখন আমাদের শরীরে কোনো শক্তি বা ঊর্জা থাকে না, অর্থাৎ যখন আমাদের শরীরে শিব থাকেন না, তখনই আমাদের দেহ মৃত দেহে পরিণত হয়। এই জন্যই বলা হয়েছে শিব আমাদের সকলের মধ্যেই বিরাজমান। আমরা যদি আমাদের প্রাচীন গ্রন্থগুলি ভালো করে অধ্যয়ন করতে পারি, তাহলে আমাদের সকল প্রশ্নের উত্তর পেতে পারি। আমাদের সকল প্রশ্নের উত্তর এইসব গ্রন্থগুলিতে আগে থেকেই দেওয়া আছে। আমাদের শুধুমাত্র গ্রন্থগুলি অধ্যয়ন করে উত্তরগুলি খুঁজে বের করতে হবে। তাই আমাদের প্রাচীন গ্রন্থগুলি সকলের পাঠ করা উচিত। আজ এ পর্যন্তই। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। পরবর্তী ভিডিওতে আপনারা কোন পৌরাণিক ঘটনা বিষয়ে জানতে চান তা আমাদের কমেন্ট করে জানান। আমরা আপ্রাণ চেষ্টা করব সেই সব ঘটনা আপনার কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার। সনাতন ধর্মকে জানার জন্য এবং সনাতন ধর্মের মাহাত্ম্যের মাধ্যমে জীবনকে অনুপ্রাণিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে ভালো থাকুন। ওম নমঃ শিবায়।